Shakib, আপনি কি আমাকে বলবেন কি হচ্ছে? একটার পর একটা শিশু অপহরণ হচ্ছে আর আমাদের গোটা পুলিশ ডিপার্টমেন্ট কিছুই করতে পারছে না।
স্যার, বুঝতে পারছি, কিন্তু এরা একটা কঠিন গ্রুপ যাদের আমরা আয়ত্তে আনতে পারছি না।
কঠিন গ্রুপ? কঠিন গ্রুপ হলে চাকরি করতে আসছে কেন? I want action, not excuse. বুঝতে পারছি, আমাকেই কিছু করতে হবে।
স্যার, আপনি বলার আগে আমি ওইখানে আমার বেস্ট একজনকে পাঠিয়ে দিয়েছি।
একজন এজেন্ট? আপনি কি আমার সাথে মজা করছেন? Wait a minute, is it Abir?
You are right sir.
কিন্তু তাকে তো বের করে দেওয়া হয়েছে, right?
Right, but now Abir is back.
শান্তি, শৃঙ্খলা, নিরাপত্তা, প্রগতি, এটাই পুলিশের হক। 5 মিনিট সময় দিলাম, বাচ্চাগুলা রাইখা চইলা যা।
যদি না যাই?
এই ছোট ছোট পোলাবানদের পাচার করে তোরা কি লাভ পাস?
আমি টাকার জন্য সবকিছু করতে পারি। আমার টাকা চাই, কোটি কোটি টাকা চাই।
এগুলা বাদ দিয়া জনগণের সেবা কর, ভালো কাজ কর।